আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate-এর সাথে জান্নাত ফেব্রিক্স ঢাকা নিউ মার্কেটে। তো আজকে আমরা দেখিয়ে দেবো পিওর কটনের ওপর কিছু কারচুপি এবং স্টোন ওয়ার্ক করা ড্রেস। পিওর কটনের ওপর অল ওভার কিন্তু স্টোন করা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, অল ওভার স্টোন করা পিওর কটনের ওপর। এটা হচ্ছে বডিটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পিওর কটন। ওড়নার দুই পাশে কিন্তু টার্চেল দেওয়া আছে, ঠিক আছে? একদম ফ্রি সাইজের একটা ওড়না দেওয়া আছে, বিশাল বড় একটা ওড়না। আমি খুলে দেখিয়ে দিচ্ছি ভালো মতো। এই যে
ব্যাক পার্টটাও দেখে দেন। হ্যাঁ,
বিশাল বড় একটা ওড়না দেওয়া আছে। আর ড্রেসের ব্যাকপার্টটা আমি দেখিয়ে দিই। ড্রেসের ব্যাকপার্টটা হচ্ছে এই যে এটা, হাতাটা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর নিচের অংশটা হচ্ছে হাতা, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দেবো। সালোয়ারের কাপড়টা পাচ্ছেন হচ্ছে পিওর কটনের মধ্যে, একেবারে ফ্রি সাইজ। যত হেলদি হোক, যত হেলদি আপুরা হোক, কোনো সমস্যা নেই, একেবারে ফ্রি সাইজের কিন্তু কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু মন মতো করে বানিয়ে নিতে পারবেন। আর বডির কাপড় অনেক বেশি থাকার কারণে যারা হচ্ছে গোল ফ্রক টাইপের বানাতে চান তারাও কিন্তু এগুলো বানাতে পারবেন। এটার মধ্যে অন্য একটা কালার আছে, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সাড়ে সাংটা কালার,
সঙ্গে
ঠিক আছে? ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালার হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে?
এখানে যেমন।
ওড়নাটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নাটা কিন্তু টার্চেল করা, হ্যাঁ? এরকম কুশি কাটার টার্চেল করা আছে, আর সাইজটা বড় সাইজ। এই যে, তো এগুলো প্রত্যেকটাই আজকে পিওর কটনের যেগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটারই প্রাইস পড়বে 1200 টাকা করে। প্রত্যেকটার প্রাইসই পড়ে যাবে 1200 টাকা করে। এই যে আরেকটা ডিজাইনে চলে আসলাম, এটা আবার কারচুপি কাজ করা। গলার দিকটা একটু খেয়াল করেন আপনি, কারচুপি কাজ করা ড্রেস, অল ওভার কিন্তু কারচুপি কাজ করা, ঠিক আছে? এই যে গলাটা কারচুপি কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর নিচের অংশটা হচ্ছে হাতার, ঠিক আছে? নিচে যে অংশটা ওটা হচ্ছে হাতার। আর এটার মধ্যে ওড়না সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের উপরেই, প্রিন্টের ওড়না, বড় একটা ওড়না দেওয়া আছে। তো অনলাইনে যারা অর্ডার করতে চান তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি প্রতিটা ড্রেস খুলে দেখাচ্ছি, ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনার number plus address plus phone নাম্বারটা দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারি। এই যে একটা ড্রেস দেখতে পারেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এটাও কিন্তু কারচুপি কাজ করা গলায়। আগে যে ব্লু কালার ড্রেসটা দেখালাম ওইটারই কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। একদম 100% পিওর কটন ড্রেস আপুরা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রাইসটা আর একটু কমে আসবে, তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, এই সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার হবে গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পারেন গ্রিন কালারটা অল ওভার কিন্তু কারচুপি করা, অল ওভার কারচুপি কাজ করা, ঠিক আছে। আর গ্রিন কালার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন এই যে পিওর কটনের অনেক বড় সাইজ। আর এই ওড়নাগুলোতে কিন্তু নামাজ পড়ার জন্য খুব সুবিধা, আর কোথাও যাওয়া আসা করলে আপনারা কমফোর্টেবলভাবে ওড়নাগুলো পরতে পারবেন। আরেকটা এবার যে ড্রেসটা দেখা দেবো, এটা হচ্ছে আবার অল ওভার স্টোন করা। এটা কিন্তু কারচুপি না, এটা অল ওভার স্টোন করা, গলা প্লাস নিচের প্যানেলে পিওর কটনের উপর স্টোন করা, ফুল বডিতে কিন্তু স্টোন আছে ছড়ানো ছিটানো, ঠিক আছে। নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু স্টোন করা ফুললি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর নিচে যে এক্সট্রা অংশটা ওটা কিন্তু হাতা, হাতাটা এক্সট্রা দেওয়াই আছে। সুতরাং যত হেলদি হন আপুরা কোনো সমস্যা নেই, কমফোর্টেবল হয়ে বানিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার দেওয়া আছে বরাবরের মতোই।
আসসালামু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আর এটার মধ্যে কালার হবে মেরুন কালার,
হ্যাঁ হ্যাঁ চিনছি ভাই।
ঠিক আছে। মেরুন কালার, মেরুন কালারের ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এই যে ব্যাক সাইড,
আমি এদিকেই আছি, নিউ মার্কেট থেকে আছি, পারতে পারিনি, এখানেই ভিতর শেষ হয়নি, গেলে একটু মার্কেটের পর।
ঠিক আছে। আর ওড়নার মধ্যে কিন্তু পুরো ওড়নাটা কিন্তু সাইডে টার্চেল দেওয়া আছে, কুশি কাটার কাজ করা আছে সাইডে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর এর সাথে এটা পেয়ে যাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা হচ্ছে মেরুন কালার। প্রতিটা ওড়না সালোয়ার কিন্তু ম্যাচিংয়ে চলে আসছে, ওড়নাটা হবে প্রিন্টেড আর সালোয়ারটা হবে এক কালার। এই যে এটার মধ্যে কিন্তু সুন্দর একটা গ্রিন কালার আছে, গ্রিন কালার সাথে মেরুন কালার কন্ট্রাস্ট। আর ওড়নাটা পাচ্ছেন প্রিন্টের বড় একটা ওড়না, পিওর কটনের, গ্রিন আর মেরুনের কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ারটা। তো আপনারা এগুলো প্রত্যেকটাই প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে। এই যে লাস্টে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে বাসন্তী টাইপের কালার, ঠিক আছে। এটা হচ্ছে বাসন্তী কালার। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে। এই যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, বড় একটা ওড়না দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে রেড কালার, আগেটা ছিল বাসন্তী কালার, এটা হচ্ছে আবার বাসন্তী কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
ডিজাইনটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল ডিজাইন, প্রতিটা ডিজাইনে দেখাচ্ছে নতুন এখানে, ঠিক আছে।
আপনি যখন ডেলিভারি মানে তখনই বলেন, উত্তরার দিকে গেছিল তো উত্তরা দেওয়ার ঠিক আছে, ও যখনই পৌঁছবে তখনই টাকাটা নেবেন আপনি, মানে অফিসে আসার মাত্র মাত্র নিয়ে যাবেন, এই বুঝছেন?
আর প্রত্যেকটার প্রাইস পড়ছে এবং 1200 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা,
হ্যাঁ,
ঠিক আছে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার।
একটু দেরি হবে আপনার আসতে, পরে পরে পাবেন, আসা মাত্র পাবেন, আপনি যখন আসবেন তখন টাকা দেবেন।
অ্যাশ কালার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যেই কোনো এজের আপুরা আপনারা কিন্তু অ্যাশ কালার ড্রেসটা নিতে পারেন। গলার মধ্যে কিন্তু অল ওভার স্টোন করা আছে, আর প্যানেলের মধ্যেও কিন্তু স্টোন করা আছে, আর নিচে একটু এক্সট্রা হাতা দেওয়া আছে। তো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদেরকে নক করতে পারেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, সেটা হচ্ছে অল ওভার স্টোন করা বডিটা, এই যে সম্পূর্ণ নিউ একটা ডিজাইন, এখানে ঠিক আছে দেন, এই যে অল ওভার স্টোন করা, হ্যাঁ একদম নিউ, অল ওভার স্টোন করা।
ধরে থাকেন।
হাতার কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। আর এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন প্রিন্টের ওড়না। আর সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন এক কালারের।
প্রাইসটা?
আর এগুলো প্রত্যেকটারই প্রাইস পড়বে 1200 টাকা করে। আজকে যে কটা প্রিন্ট দেখাচ্ছি প্রত্যেকটা 1200 টাকা করে, পিওর কটনের ড্রেস। এই যে হোলসেল যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য প্রাইসনেসটা আর একটু কমে আসবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রতিটার সাথে ম্যাচিং সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। আর প্রতিটারই 4টা 5টা করে কালার আছে। আপনারা এই মতো আমাদেরকে নক করলে আমরা আরও কালার অথবা ডিজাইন দেখাতে পারবো। এই যে চকলেট কালারটা, ঠিক আছে, এটা হচ্ছে মেরুন কালার। তো এর সাথে ছিল এই সালোয়ার। তো এই ছিল আজকে পিওর কটনের ড্রেসের কালেকশনগুলো। তো যারা আমাদের দোকান আসতে, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকে অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে 424 নম্বর দোকান। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।